আইসো মাঠে আইসো।
রাগের মাথায় কোনো সরাসরি করবে চাই, ডাইরেক্ট কাট
রেফারি একদম ডিরেক্ট রেড কার্ড, ডিরেক্ট red.
আছে অসুবিধা।
প্রথম দিন একটু বিতর্ক হয়েছিল, ঠিক আছে। আমি রেফারিকে বলছি যে আমার দলের প্লেয়ারটা লাল কার্ড যোগ্য, আউট হয়ে যাবে এটা, ঠিক আছে, নির্দ্বিধায় নির্দ্বিধায়। এখানে ছোট করে খেলা খেলতে হবে, পরিষ্কার খেলা খেলতে হবে।
হ্যাঁ,
এটাই।
বড় মাঠ নাই, ছোট মাঠ, এইভাবে খেলা।
এটাই এটাই এটাই। অবশ্যই অবশ্যই
মিনি মিনি ফুটবল মানে হলো পাসিং খেলা, পাসিং খেলে, পাসিং পাসিং খেলে, ছোট মাঠ পাসিং
অবশ্যই মাথাতে বুদ্ধি খেলতে হবে, মাথা ব্রেন দিয়ে খেলতে হবে।
শোনো, আমি আমি একটু আমি একটু বলি আমি একটু বলি শোনো, ম্যাচের যে পাওয়ার এই মাঠে আপনার সেই পাওয়ার, এখানেও কিন্তু সেটাই।
খেলে। না বলেন বলেন।
আমার উপর দেখো কথা কওয়ার সাহস পাবে না, কিন্তু আমার মাঠে কিন্তু তাই, আমি কিন্তু কাউকে প্রশ্রয় দিই না, আশ্রয় দিই না। তুমি তোমরা সবাই কিন্তু ওখানে খেলো, জানো, দেখো সবাই, কিন্তু আমি কিন্তু ওই প্রশ্রয় দিই না। এখানেও কিন্তু তাই, এখানে কিন্তু আমার ছোট ভাই, তোমরা বাইশটা কেউ নাতি এরকম আছো, কিন্তু আমার বয়স কিন্তু কম হয় নাই, পঞ্চাশ।
এইমাত্র ম্যাচের প্রথম গোল হয়ে গেল। খেলা শুরু হতে না হতেই দুই মিনিটের মাথায় প্রথম গোলের দেখা পেল রিজন স্পোর্টিং ক্লাব। কালো কালার জার্সি পরে অবস্থান করছে আসিফ স্পোর্টিং ক্লাব। তো ইতিমধ্যেই খেলার দুই মিনিট গড়াতে না গড়াতে গোলের দেখা পেয়ে গেছে রিজন স্পোর্টিং ক্লাব। আপনারা কিন্তু জানেন যে মিনি ফুটবল খেলাতে একটা গোলই কিন্তু জয়ের জন্য যথেষ্ট। তাছাড়াও আরেকটা কথা বলতে হয়, রিজন স্পোর্টিং ক্লাবে রয়েছে যে ডিফেন্সের দায়িত্ব পালন করছে ডেঞ্জার হৃদয়, তাকে বিট করা কিন্তু এখানে অংশগ্রহণ করা যে কোনো দলের পক্ষে কিন্তু অনেকটাই কষ্টকর। আসিফ থ্রোয়িং নিচ্ছে আসিফ, কিন্তু আউট, এই যাত্রায় আউট। আবার সেই হৃদয়, ডেঞ্জার হৃদয়, আসিফ, সেখান থেকে চলছে টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ। প্রথমার্ধের শুরুর দিকে খেলা, ইতিমধ্যে কিন্তু একটি গোলের দেখা পেয়ে গেছে রিজন স্পোর্টিং ক্লাব। সে রাজুর পা থেকে কিন্তু গোলটি এসেছে। এবার আসিফ আক্রমণে, কিন্তু হৃদয়, হৃদয় সে কিন্তু তার দলকে বরাবরের মতো আজকেও রক্ষা করে যাচ্ছে। আবারও আক্রমণে রিজন স্পোর্টিং ক্লাব। ভালোই জানা আছে যে রিজন স্পোর্টিং ক্লাবের হৃদয়কে বিট করতে পারলেই কিন্তু তারা গোলের দেখা পাবে, তাছাড়া কিন্তু তাদের পক্ষে স্কোর করা সম্ভব নয়। মুন্নাফ হেডারে বাধা। The two team facing at the Charkura Government Primary School field, Rizon Sporting Club on the others and Asif Sporting Club. Throwing পেয়েছে রিজন স্পোর্টিং ক্লাব, কিক নিচ্ছে হৃদয়, শুভর উদ্দেশ্যে ছিল কিন্তু শুভ বল থামাতে পারেনি। আবার আক্রমণে আসিফ, কিন্তু রেফারি স্যারের বাঁশি, অবৈধভাবে আসিফকে বাধা দেওয়ার কারণে রেফারি স্যার হুইসেল বাজিয়ে দিয়েছে। ফ্রি কিক পেয়েছে আসিফ স্পোর্টিং ক্লাব। আকাশ কিক দিয়েছিল কিন্তু শুভর বাধা, কিক মেরে দিয়েছে রাজু। আক্রমণের রিজন, রাজু আবারও আক্রমণের রিজন, সেখান থেকে আসিফ দুজন খেলোয়াড়কে ড্রিবলিং করে ঢোকার চেষ্টা, কিন্তু এদিকে প্রতিপক্ষ খেলোয়াড়ের বাধার মুখে সেখান থেকে আকাশ, আকাশ থেকে হৃদয় তাকে বাধা দিচ্ছে। সেই হৃদয় যে তার দলকে বরাবরের মতো আজকেও কিন্তু রক্ষা করে যাচ্ছে, তার দলের রক্ষণ বাক্সে একাই সামলে যাচ্ছে। আক্রমণের চেষ্টা ছিল কিন্তু কর্নারের বিনিময়ে গোল লাইনে দাঁড়িয়ে থাকা আশিক সে তার দলকে রক্ষা করলো। আবার রাজু করে নিয়েছে রাজু, বিপরীতে আসিফ স্পোর্টিং ক্লাব, তারা কিন্তু এখন পর্যন্ত ওই গোলবারে কোনো দাপন ধরাতে পারেনি। গোল লাইনে দাঁড়িয়ে থাকা বুলবুল এখনো কিন্তু অনেকটা ফুরফুরে মেজাজে রয়েছে, কেননা তার সামনে দাঁড়িয়ে থাকা চীনের প্রাচীরের মতো ওই একজন ডিফেন্ডার হৃদয় এখনো পর্যন্ত তার গোলবারে প্রতিপক্ষকে কোনো কিক নিতে দেয়নি। করে মাঠের বাইরে আশিক, আবারও হেডারে হৃদয়, সেখান থেকে টুটুল, অনেকটা সিনিয়র খেলোয়াড় টুটুল, সে কিন্তু খুব সুন্দর পারফর্ম দিয়েছে। আসিফ আক্রমণে, আসিফ চারজন খেলোয়াড়ের বাধার মুখে মন্নাফ, বিদেশি খেলোয়াড় মন্নাফ, সেখান থেকে অবুল নাইমের বাধা, আবারও টুটুল, ও খুব সুন্দর নিখুঁত পাচ্ছিল টুটুলের আক্রমণ আসিফ স্পোর্টিং ক্লাবের আকাশ টার্গেট অন কোন শট রাখতে পারেনি, আবার হৃদয় বলটি প্রতিহত করে দিল আসিফ। আক্রমণে আসিফ স্পোর্টিং ক্লাব টুটুল, হৃদয়, আবার মন্নাফ আক্রমণে রিজন, সেখান থেকে রাজু ড্রিবলিং করে ঢোকার চেষ্টা, আবারও আসিফ মাঠের বাম প্রান্ত দিয়ে আক্রমণে আসিফ, আকাশ টুটুলের উদ্দেশ্য ছিল কিন্তু তার খেলোয়াড়ের দিক কাছে বলটি নিতে পারেনি। মুসা স্পোর্টিং ক্লাব বনাম বুধা স্পোর্টিং ক্লাবের মধ্যকার ম্যাচ আপনারা চরকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এসে উপভোগ করবেন। নিচ্ছে হৃদয়, ডিফেন্ডার, সেখান থেকে আসিফ এগিয়ে চলছে বল নিয়ে, কিন্তু বাধার মুখে আক্রমণের চেষ্টা, আক্রমণ ছিল কিন্তু কোনো ফিনিশিং দিতে পারেনি, হয়তোবা ভালো। আজকের ম্যাচের প্রধান রেফারির দায়িত্ব পালন করছে রেফারি মোহাম্মদ সেলিম রেজা, তিনি কিন্তু অনেক বড় বড় ম্যাচে দায়িত্ব পালন করে থাকে। বিপদ মুক্ত করলো, আবার আক্রমণ, দেখা যাক শট মেরেছিল কিন্তু শটটি ছিল ওভার the goal line.
খেলোয়াড়ের পরিবর্তন, মাঠে প্রবেশ করেছে এমদাদুল। যে দুটি দল অংশগ্রহণ করবে এক প্রান্তে অবস্থান করবে হৃদয় স্পোর্টিং ক্লাব এবং অপর প্রান্তে থাকবে Musa sporting club. Hridoy sporting club বনাম এমদাদুল, এমদাদুল থেকে আকাশ, আবারও নাইম, আক্রমণ রিজন স্পোর্টিং ক্লাব। হেড অনেকটাই মাথার উপরে কোনো মরদ ঝুঁটি নেই। টুটুল বলটি রিসিভ করতে পারেনি। মুন্নাফ, বিদেশি খেলোয়াড় মুন্নাফ রাজুর উদ্দেশ্যে বাড়িয়েছিল, কিন্তু রাজু বলটা আটকাতে পারেনি। আপনারা উপভোগ করছেন চরকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে চরকুড়া পশ্চিমপাড়া মিনি ফুটবল টুর্নামেন্টের রিজন স্পোর্টিং ক্লাব বনাম আসিফ স্পোর্টিং ক্লাবের মধ্যকার ম্যাচ। আপনারা অধীর আগ্রহ নিয়ে আছেন সুন্দর একটা ম্যাচ উপভোগ করার জন্য, কিন্তু আমাদের দু দলের খেলোয়াড়রা সেরকম কোন ম্যাচ, কিন্তু আকাশের বাধা। আবার মুন্নাফ, মুন্নাফ থেকে ব্যাক পাস হৃদয়ের উদ্দেশ্যে লম্বা কিক মেরেছে, তিন তিনটি কর্নার। রাজু বুলেট গতির একটা কিক মেরেছিল, আবারও রাজু কে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে তার ওই একটি গোল। আর অপরদিকে তাহলে কিন্তু কখনোই গোল আদায় করতে পারবে না। চলছে মাঠের বাম প্রান্ত দিয়ে আক্রমণ, আকাশ কারাকারি চলছে, ট্রাকেল খুব সুন্দর, টুটুল নাইস প্লেয়ার, আক্রমণ, দুর্বল কিক ছিল টুটুল। আজকে কিন্তু তার পাসিং ফুটবলটা চোখে দেখার মতো, সে কিন্তু নিখুঁত পাসে ফুটবল খেলছে আজকে। সে একজন সিনিয়র এবং বয়স্ক খেলোয়াড় হয়েও আজকে হয়তো বা তার অভিষেক ম্যাচে সে মাঠে নেমেছে। রাজু আক্রমণে রিটার্ন স্পোর্টিং ক্লাব মাঠের মাঝখান দিয়ে আক্রমণের চেষ্টা রাজুর বাড়িয়েছিল, কিন্তু প্রতিপক্ষ দলের খেলোয়াড়রা বলটা থামিয়ে দিয়েছে। সেখান থেকে হৃদয় আউটের বিনিময়ে এ যাত্রা তার দলকে বিপদমুক্ত করেছে করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত তারা অন টার্গেটে কোনো শট রাখতে পারেনি।
প্রতিপক্ষ টিমের ডিফেন্ডাররা কিন্তু তাদের গোল লাইন এখনো অক্ষুণ্ণ রেখেছে। আসিফের উদ্দেশ্য কি আক্রমণ চলছে, গোলের সম্ভাবনা আকাশ, কিন্তু বলটি অ্যাকুরেট ভাবে রিসিভ করতে না পারার কারণে কিন্তু কাজে লাগাতে পারেনি। এর উদ্দেশ্যে রেফারি স্যার হুইসেল বাজিয়ে জানিয়ে দিল গোল কিক। চলছে প্রথমার্ধের খেলা, প্রথমার্ধে প্রায় শেষের দিকে। এখন পর্যন্ত রিজন স্পোর্টিং ক্লাব তাদের খেলার দু দু মিনিটেই গোলের দেখা পেয়ে গেছে। পাঁচ মিনিট লস টাইম, খেলোয়াড়রা তাদের বিভিন্ন ভঙ্গিমায় যে সময়টা ব্যয় করেছিল রেফারি স্যার সেটি। বুলবুল, বুলবুল থেকে Hridoy, danger Hridoy, over the head but no more ঝুটি। যথেষ্ট, একটি গোলই যথেষ্ট জয়ের জন্য। আক্রমণে রিজন স্পোর্টিং ক্লাব, সেখান থেকে প্রতিহত করে আবারও কাউন্টারে ডাকে আসিফ, গোলের সম্ভাবনা ছিল কিন্তু আসিফ বারবার বারবার তারা সুযোগ তৈরি করেও কিন্তু তারা সেটি কাজে লাগাতে পারছে না। তারা যেন পুরো মাঠই ভালো খেলছে, গোল মুখে গিয়ে যেন তারা বলটা হারিয়ে ফেলছে। মিনি ফুটবল টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ, আসিফ আক্রমণে কিন্তু সুবল বাধা, রেফারি স্যার হুইসেল বাজিয়ে জানিয়ে দিল ফাউল। আসিফকে পিছন থেকে ল্যাং মেরে দিয়েছিল রাজু। আক্রমণ, টুটুল দুর্বল কিক এবং তারপরে সেই হৃদয় হৃদয় কর্নার পেয়েছে আসিফ স্পোর্টিং ক্লাব। দর্শক বিন্দুরা মাঠ ক্লিয়ার করো।